উত্তপ্ত এই গরম পেরিয়ে অবশেষে মহান আল্লাহ্ তাআলা রহমতে বৃষ্টি বর্ষণ করল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছুদিন যাবৎ অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে গরমে মানুষ টালমাটাল হয়ে পড়েছে। অবশেষে মহান আল্লাহ্ তাআলা রহমতে বৃষ্টি দিয়ে মানুষের হৃদয়কে এবং শরীরটাকে শান্ত করে দিয়েছে। এই গরমে মানুষ অস্বস্তি ফিল করছিল, মানুষ অসুস্থ হয়েও পড়েছিল, শরীর দিয়ে ঘাম ঝরছিল। দেখেন মহান আল্লাহর কত দয়া, আমাদের শান্তির জন্য মহান আল্লাহর রহমতে বৃষ্টি দিয়েই দিল। বৃষ্টি হওয়ার পর প্রকৃতি যেন হাসছিল, কত সুন্দর লাগছিল সবুজে ঘেরা এই পরিবেশটা। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে আপনারা এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।